সুধী দর্শকবৃন্দ, আমি শ্রী শেখর ঘোষ বলছি Vaggo Bichar channel থেকে। আজকে আমি আপনাদের অর্থনৈতিক সমস্যা এবং বেকারত্ব এই নিয়ে কিছু কথা বলবো। বিশেষ বিশেষ গ্রহ এবং তার ঘূর্ণয়ন পদ্ধতি এবং মানুষের ভালো মন্দ ঠিক করা, এগুলো সম্বন্ধে আপনাদের কিছু বলি। প্রথম কথা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। অর্থনৈতিক সমস্যাটা তো ব্যাপক আকার নিয়েছে, ব্যাপক আকার। অনেকেরই অর্থনৈতিক সমস্যা বেশ দুর্বল, বেশ দুর্বল। এই দুর্বলতার কারণগুলো হচ্ছে মতো কাজ না করা, মানুষের চিন্তাধারার মধ্যে একটা পরিবর্তন এসছে যে বসে বসে খাবো এবং কাজ না করেই কিছু অর্থ উপার্জন করব এবং দিন যাপন করব। এটা ঠিক নয়, এটা ঠিক নয়। গীতাতেও পরিষ্কারভাবে কর্মযোগের কথা লেখা আছে, কর্ম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কর্ম করতে হবে আপনাকে, কর্ম করে যান, ফল এক সময় ঠিক দেবে। কর্মের ফল আপনি আশা করতেই পারেন, কর্ম করতে হবে। অনেক মানুষই বলে কাজ কোথায়, কাজ নেই। কাজ আছে, প্রচুর কাজ আছে, কাজ করতে হবে। সেগুলোকে দেখে নিতে হবে, দেখে নিয়ে কাজ করতে হবে, তবে অর্থনৈতিক সমস্যা দূর হবে। পকেটে যদি কিছুই না থাকে, যদি দশটা টাকাও থাকে, তাহলেও আপনি কিছুটা মনে জোর পাবেন। কথাগুলো মনে রাখবেন, ভালোর জন্যই এসব কথাগুলো বলছি। প্রথম কথা হচ্ছে গ্রহকে শান্ত রাখতে হবে, নিজেকে ঠিক পথে পরিচালনা করতে হবে। দেখবেন অনেক কিছু সমস্যা অটোমেটিক্যালি মিটে গেছে। এর জন্য কিছু উপাচার আছে, সেগুলোও করতে হবে। উপাচারগুলোর কথায় আমি পরে আসছি। এখন বলি, এই অর্থনৈতিক সমস্যা মিটবে কিভাবে, বেকারত্ব মিটবে কি কিভাবে? বেকারত্ব মেটাতে গেলে কাজকর্মের ঠিক ধারাটাকে বজায় রাখতে হবে। কোথায় কাজ আছে সেটা খুঁজে নিতে হবে। উঁচু নিচু ভাবলে চলবে না যে নিচু কাজ আমি কেন করব। সমস্ত রকম কাজই কাজ।
কাজের যে চিন্তাধারা সেটাকে ঠিকমতো বজায় রাখতে হবে, তবে আপনি একদিন না একদিন রাস্তা ঠিক খুঁজে পাবেন এবং ধনী মানুষে পরিণত হবেন। প্রত্যেক ধনী মানুষেরই একটা অতীত জীবন থাকে। যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মায় তারা কিন্তু ধনী হতে পারে না। তারা বাবার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি ভোগ করে। নিজে থেকে প্রচণ্ড দুঃখ কষ্ট সহ্য করে যারা মানুষ হয়েছেন এবং বাণিজ্য করে এক সময় তারা বিশাল ধনী মানুষে পরিণত হয়েছেন, এটাও ঠিক। এই জন্যে আপনাকে পরিশ্রম করতে হবে, কর্ম করতে হবে, সঙ্গে ঈশ্বর, ঠাকুর দেবতা এবং গ্রহদেরও পূজা করতে হবে। শুধুমাত্র পরিশ্রম করলেই হবে না, বুদ্ধিও কাজে লাগাতে হবে। কিছু কিছু ঈশ্বরের প্রতি আপনাকে এ থাকতে হবে, যেরকম নিয়মিত শিব পুজো করবেন, নিয়মিত শিব পুজো করবেন, সাদা ফুল দিয়ে, সাদা ফুল দিয়ে বেলপাতা দিয়ে শিবের মাথায় জল ঢেলে পুজো করবেন প্রতি সোমবার। যদি সব রোজ না পারেন প্রতি সোমবারে করবেন, দেখবেন আপনার মঙ্গল হবে। আপনার প্রতি যদি অন্যায় অবিচার হয়, কেউ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে বা করছে বা করবে, মহাকালের কাছে বিচার দিন, মহালের মহাকালের কাছে জানান, দেখবেন ঠিক তিনি বিচার করেছেন, সঠিক বিচার করবেন। সন্ধেবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, ঘরে কর্পূর জ্বালাবেন ঠাকুরের সামনে, প্রতিদিন প্রতিদিন ঠাকুরের সামনে কর্পূর জ্বালাবেন। আপনি না পারলে আপনার বাড়ির লোককে বলবেন, যে কেউ একজন আপনার উদ্দেশ্যে জ্বালালেই হবে, দেখবেন কর্মযোগ ফিরে আসছে, কাজের একটা দিশা পাবেন। সবাইকে সরকারি চাকরি করতে হবে এর কোনো মানে নেই। বেসরকারি চাকুরেরাও অনেক বেশি মায়না পান সরকারি চাকরির থেকে, এরকমও আছে, অনেক বেশি মায়না পান। তাই আপনারা এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করবেন, আমার দেওয়া উপাচারগুলো ঠিকঠাক পালন করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে এটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমি আজকে এই অবধি বলেই শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।